এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সব থেকে বড় প্রশ্ন একটাই, এই মরশুমে ISL কি হবে না হবে না, এবং তার খোঁজে আমরা প্রত্যেকেই রয়েছি। আমাদের আজকের ভিডিওটাও এই নিয়েই বলাই বাহুল্য। তবে শুরুতেই এটা বলে রাখি যে এর উত্তর স্বাভাবিকভাবেই আমার কাছে নেই, তার কারণ এই মুহূর্তে ভারতীয় ফুটবল যারা চালান বা যারা তার সঙ্গে যুক্ত কারুর কাছেই এর উত্তর নেই, কাজেই আমাদের পক্ষেও সেই উত্তরটা দেওয়া সত্যি খুব কঠিন। যেটা আমরা বলতে পারি বা যেটা নিয়ে আলোচনা করতে পারি সেটা অবশ্যই হচ্ছে এই মুহূর্তে কি পরিস্থিতি, কি পদ্ধতিতে ISL হতে পারে যদি হয় তো, এবং সেটাকে করার জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কতটা এগোচ্ছে সেই পদক্ষেপগুলো, এবং এই খেলাটার সঙ্গে যুক্ত মানুষগুলো বা যে সমস্ত সংস্থা রয়েছে তারা কি ভাবছে, তাদের কি সিচুয়েশন, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে পারি। এবং অবশ্যই আমার মনে হয় এর পাশাপাশি ঠিক কতটা গভীর এই সমস্যাটা সেটা মাপাও বোধহয় একটু প্রয়োজন, কারণ যে সমস্যাগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি তারপরে কিন্তু এর কনসিকুয়েন্সেস হিসেবে আরো বড় বড় সমস্যাও আসতে চলেছে যদি না এই প্রবলেমটাকে সর্ট আউট করা হয়। প্রথমেই যেটা বলতে হয় যে যেদিন প্রথম এই খবরটা এলো, অর্থাৎ সাতই নভেম্বর, যখন জানা গেল যে ভারতীয় ফুটবলের কমার্শিয়াল রাইটস হোল্ডার হতে কেউ আগ্রহী নয়, কোনো বিড পেপার জমা পড়েনি, সেই সময় আমরা সেই দিনেই কথা বলেছিলাম aiff এর দীর্ঘদিন ধরে ভাইস প্রেসিডেন্ট পদে থাকা, পরিচালন সমিতিতে থাকা সুব্রত দত্তের সঙ্গে, এবং তিনি খুব পরিষ্কারভাবে আমাদের বলে দিয়েছিলেন যে সিচুয়েশন কি, কোথা থেকে এই জায়গায় এটা এসে দাঁড়িয়েছে এবং এরপর কি পদক্ষেপ হতে পারে aiff এর বা কোন পদ্ধতিতে এগোনো সম্ভব যদি ভারতীয় ফুটবলটাকে সোজা কথায় বাঁচাতে চায় aiff সেক্ষেত্রে, এবং সেদিকেই কিন্তু বিষয়বস্তুগুলো একটু একটু করে এগোচ্ছে। এটা গেল প্রথম কথা। তার কারণ এই মুহূর্তে যে সমস্যাটা নিঃসন্দেহে aiff এর মাধ্যমে তৈরি হয়েছে সেই সমস্যাটার সমাধান করাটা কিন্তু আর aiff এর হাতে নেই। গত কয়েকদিনে যারা এই বিষয়টার সঙ্গে যুক্ত বিভিন্ন আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেছেন এই বিষয়বস্তুটা এখন পুরোপুরি কোর্টের হাতে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চুক্তিপত্রের পয়েন্টগুলো ছিল এবং সেই জায়গাটাকে যদি সংশোধন করতে হয়, পরিবর্তন করতে হয়, তাহলে সুপ্রিম কোর্টের দ্বারস্থই হতে হবে। এটা সবার কাছে পরিষ্কার এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং যেটুকু শোনা যাচ্ছে যে এই যে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া বা সুপ্রিম কোর্টের কাছে কথা বলাটা খুব স্বাভাবিকভাবে সেটা নাগেশ্বর রায়ের মাধ্যমেই হবে, কারণ এই যে এন্টায়ার কমিটিটা যারা এই বিড প্রসিডিওরটাই ছিল, বিডিং প্রসিডিওরটাই ছিল, তাদের মাথার উপর চেয়ারপারসন ছিলেন তিনি, সুপ্রিম কোর্ট দ্বারা নিযুক্ত ছিলেন তিনি। তো ন্যাচারালি সুপ্রিম কোর্টের সঙ্গে এই বিষয় নিয়ে কথা তিনিই বলবেন। যেটা শুনছি যে মঙ্গলবার কথা বলার কথা, ওয়েল মঙ্গলবার তিনি কথা বলুন বা বুধবার বলুন, যাই বলুন, সুপ্রিম কোর্ট এই মুহূর্তেই এটা নিয়ে কোনো কথা বলবে বা ফিডব্যাক দেবে এটা আশা করা ভুল হবে। এই কারণেই প্রথম প্রশ্নের উত্তর যে আইএসএল হবে কি হবে না, যদি এইটা ধরে এগোই তাহলে এই কথাটা খুব স্পষ্টভাবে বলা যায় যে আইএসএল হবে না এটা ভাবার কোনো কারণ এখনো হয়নি, কিন্তু আইএসএল হতে আশঙ্কা তৈরি হয়েছে এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সময় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু হয়ে উঠছে। যেহেতু আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ অব্দি চুক্তি ছিল এফএসডিএল এর সঙ্গে, সেক্ষেত্রে যখন এই মরশুমের শুরু থেকে একটা টানাপোড়েন শুরু হয় যে এই চুক্তিটা থাকবে, তাদের সাথে রিনিউ হবে কি হবে না, তারা আইএসএল করবে কি করবে না, এই টোটাল বিষয়বস্তুটা নিয়ে যখন টানাপোড়েন হচ্ছে সেই সময় কিন্তু বিং আ প্রফেশনাল হাউস বা বিং আ প্রফেশনাল ইনস্টিটিউশন তারা এবছর আইএসএল কিভাবে করতে হবে বা যে পদ্ধতিতে তারা এতদিন করে এসেছেন তার জন্য যা যা করণীয় সেই বিষয়বস্তুগুলোকে রেডি রেখেছেন, অর্থাৎ যে পদ্ধতিতে হয় যা যা দরকার হয় সেগুলো তাদের তৈরি রয়েছে। যেটা বিষয় হচ্ছে যে ফাইনালি এআইএফএফ এর সঙ্গে এফএসডিএল এর মতৈক্য হয়নি, তারা ডিসিশন নিয়েছে যে নতুন করে তাহলে আবার টেন্ডার ডাকা হোক, যদি অন্য কেউ নিল নিল, যদি তারা টেন্ডার ফেলে তো তারা, এটা একটা ভাবনা চিন্তার জায়গা ছিল এবং আমরা জানি পরবর্তীকালে কি ঘটেছে বা কি ঘটেনি। যদি বলতে হয় যে এফএসডিএল যদি আইএসএল করে বা যদি আবার এআইএফএফ কে এফএসডিএল এরই দ্বারস্থ হতে হয়, যেটা কার্যত আর কোনো উপায় খুব বেশি দেখা যাচ্ছে না, সেই পথেই হয়তো হাঁটবে, তাহলে তারা তৈরি রয়েছে আইএসএলটা করার জন্য। কিন্তু দরকার যেটা এই মুহূর্তে সেটা হচ্ছে তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া। এবং যখনই কোনো বিষয়বস্তু আমাদের দেশে কোর্টের হাতে যায় তখন কিন্তু সেই বিষয়বস্তুটা টাইম টেকিং হবে। কোর্ট যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য পর্যাপ্ত সময় নেবে, এটাকে অ্যাভয়েড করা যাবে না। এখানে হচ্ছে সব থেকে বড় প্রশ্ন বা সব থেকে বড় সমস্যা, এই যে তিনটে পয়েন্ট, যে তিনটে পয়েন্টটার পয়েন্টের কারণে মেইনলি বিড পেপারটা কোনো সংস্থা, যে চারটে সংস্থা ইন্টারেস্ট দেখছিল কেউ জমা দিল না, সেই তিনটে পয়েন্ট পরিবর্তন না করলে আর এগোনো সম্ভব না, এখানেই শেষ, সোজা কথা। সেই তিনটে পয়েন্ট চেঞ্জ করতে হবে সুপ্রিম কোর্টকে। এক, রেলিগেশন প্রমোশন নিয়ে সিদ্ধান্ত; দুই, টোটাল লিগ চালানোর যে পরিচালন সমিতি তাতে যারা ফিনান্সিয়াল রাইট হোল্ডার তাদেরকে ক্ষমতা বেশি দেওয়া বা ম্যাক্সিমামটাই তাদের হাতে দিয়ে দেওয়া, এবং তিন নম্বর অবশ্যই ওই টাকার অঙ্ক যেটা সাঁইত্রিশ দশমিক পাঁচ যে পাঁচ কোটি যে টাকার অঙ্কটা, সেই জায়গাটা। এর মধ্যে এই টাকার অঙ্কের ব্যাপারটা নিগোশিয়েবল, এটা এআইএফএফ নিজেই এটা সর্ট আউট করতে পারে, কিন্তু বাকি দুটো পয়েন্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে সুপ্রিম কোর্টই আবার সিদ্ধান্ত জানাবে, কিন্তু সেটা কবে জানাবে?
যদি ক্রমশ সময় পেরিয়ে যেতে থাকে, আজকে নভেম্বরের এগারো তারিখ, একটা লিগ শুরু করার আগে মিনিমাম এক মাসের একটা টাইম কিন্তু যেই করুক তাকে দিতে হবে, তাকে সে প্রস্তুতিটা নিতে হবে। এরপর সুপ্রিম কোর্ট যাই জানাক সেটা অনুযায়ী তাহলে নিয়ম মেনে আবার একটা টেন্ডার ডাকতে হবে। সেই টেন্ডারটা ডাকার পর আবার সেই সেম পদ্ধতি, যেভাবে পনেরো দিন ধরে টেন্ডার ডাকা হলো, তারপর সেই টেন্ডার জমা পড়বে কি পড়বে না, তার ডেট বাড়লো, তারপর সে দেখা গেল টেন্ডার পড়লো না। এই যে এন্টায়ার প্রসিডিউর, অর্থাৎ যেটা ফিফটিন্থ অক্টোবর থেকে সেভেন্থ নভেম্বর অব্দি চললো, আমরা দেখতে পেলাম, এই পদ্ধতিটা কিন্তু আবার রিপিটেশন হবে। সেটা খুব বেশি আগা মানে তাড়াহুড়ো করা হবে না, এটা তো সম্ভব না আজকে টেন্ডার ডাকছি কালকে জমা পড়বে পরশু টেন্ডার বিড ওপেন করে দেবো, এরকম হয় না। কাজেই সেই প্রসিডিওরটা করতে হবে। সুপ্রিম কোর্ট যদি পজিটিভ দিকে যায়, সুপ্রিম কোর্ট সত্যিই যদি এই ক্লজগুলোর দিকে তাকায় এবং সেগুলোকে পরিবর্তন করে, তারপর সেক্ষেত্রে এই সময়টা লাগবে। যে সময়টা এই মুহূর্তে ভারতীয় ফুটবলের হাতে আছে কি? যদি প্রপারলি ডাবল লেগে আইএসএল যেভাবে এতদিন হয়ে এসছে, বা যখন I league top league ছিল যেভাবে হতো, সেই সেই মানের বা সেই পদ্ধতিতে যদি আইএসএল কেউ অর্গানাইজ করতে যায়, তাহলে কি এটা সম্ভব? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর এআইএফএফ কেন কারুর কাছেই আছে বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। এটা গেল এক নাম্বার সমস্যা। দ্বিতীয় সমস্যা, যেটা নিয়ে হয়তো খুব বেশি আলোচনা এখনো হয়নি, কিন্তু আমরা যদি একটু নজর করি বা একটু ভেবে দেখি, তাহলে যে ফিফা নির্বাসনের কথা এত শোনা গেছে, যে ফিফা নির্বাসনের ভয় বা ফিফা নির্বাসনের আশঙ্কা থেকে এআইএফএফ এর বর্তমান কমিটিকে না সরানোর সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট নেয়, বা নতুন করে ইলেকশন এই মুহূর্তে কমিটি ভেঙে দিয়ে নতুন করে ইলেকশন না করার কথা ভাবা হয় যে ঠিক আছে এই কমিটিটা শেষ করুক, তারপর নতুন করে আবার সবকিছু যেমন প্রপার ওয়েতে হয় সেভাবে হবে, এই যে সবকিছু ভাবা হয়েছিল, অর্থাৎ third party interference, third party না ঢোকা, ফিফার যে মেন রুল, সেই জায়গাটা কোথাও না কোথাও এই এন্টায়ার প্রসিডিওরে কিন্তু ধাক্কা খাচ্ছে যদি আমরা ভালো করে দেখি। এবং এটা ভাবার কোনো কারণ নেই যে ফিফার লোকজন চোখ বুজে বসে রয়েছে। একটা কন্ট্রাক্ট তুমি যে ফাইন্যান্সিয়াল রাইট হোল্ডারের সাথে আলোচনা করবে বা চুক্তি করবে, সেই চুক্তির শর্ত যদি ফুটবলের বাইরের কোনো সংস্থা, অর্থাৎ সুপ্রিম কোর্ট ফুটবলের সঙ্গে সংযুক্ত কোনো সংস্থা নয়, সেরকম সংস্থার দিকে তোমায় যদি তাকিয়ে থাকতে হয় সেই চুক্তির শর্ত মেনটেন করার জন্য, তাহলে সেটাও কিন্তু থার্ড পার্টি ইন্টারভেন্সের মধ্যে পড়ে। যদি মনে করে ফিফা যে এটাকে সেভাবে তারা দেখবে, তাহলে তারা দেখতে পারে। এবং যে নির্বাসনের ভয় এতদিন ধরে অনেক কিছু পরিবর্তন হলো বা অনেক কিছু বাঁচিয়ে খেলা হলো, সোজা কথা, সেই নির্বাসনের খাড়া কিন্তু সেক্ষেত্রেও নেমে আসতে পারে। এখন হয়তো এটা নিয়ে এতটা প্রবলভাবে আলোচনা হচ্ছে না, কিন্তু সম্ভাবনা নিঃসন্দেহে থাকবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, তাতে শুধুমাত্র ISL কেন, ভারতীয় ফুটবলের বাকি সবকিছুই ভীষণভাবে আনসার্টেন হয়ে গেছে, প্রত্যেকেই বুঝতে পারছেন। কারণ এর একটা বড় কারণ ফিনান্সিয়াল রিজন। AIFF এর নিজস্ব রোজগারের তো কোনো সূত্র নেই, সেক্ষেত্রে বাকি যে আমাদের ওমেন্স ফুটবল হোক, আর এফডিএল হোক, এগুলো সবকিছু চালাতেই বা I league চালাতে টাকা লাগে, এবং সেই টাকার একটা বড় অংশই ISL থেকে জেনারেট হয়। এই সমস্ত বিষয়টা চক্রব্যূহের মধ্যে আটকে রয়েছে, তো সবকিছুই ডুববে, সবকিছু নিয়ে ডুববে, ISL একা ডুববে না। অনেকেই খুব একটা সময় খুব জোরালো মতামত দিচ্ছিলেন যে দরকার নেই এফএসডিএল এসে কি করেছে, অন্য কেউ কিছু করবে বা ভারতীয় ফুটবল অন্যভাবে উন্নতি করতে পারে যদি এফএসডিএল ছেড়ে দেয়। ভারতীয় ফুটবলকে এফএসডিএল ছেড়ে দিলে অন্য কেউ নিতে রাজি নয়, এটা খুব পরিষ্কারভাবে সামনে এসে গেছে। এটা নিয়ে বলে আর লাভ নেই বা ভেবে লাভ নেই। সেই মার্কেটিং হয়নি বা ভারতীয় ফুটবল সেই জায়গায় নেই যেটাকে নিয়ে লোকে লাভ করতে পারবে বলে মনে করছে। এটা খুব স্পষ্ট, খুব পরিষ্কারভাবে বোঝা গেছে। সেইখানে দাঁড়িয়ে AIFF নিজে দায়িত্ব নিয়ে স্পন্সর জোগাড় করেও যে পরবর্তীকালে কোনো কোনো লিগ তৈরি মানে করতে পারবে বা অন্ততপক্ষে এবছরে চালাতে পারবে, এরকম কোনো প্রত্যাশা কারণ নেই। এবং এই আশঙ্কাটা যে সত্যি ভীষণভাবে প্রবল সেটা পরিষ্কার হয়ে গেছে ফুটবলারদের রিয়াকশন থেকে। এতদিন ধরে তো আলোচনা হচ্ছিল এই বিদেশি ফুটবলারদের বক্তব্য আমরা শুনেছি। কিছুদিন আগেই রয় কৃষ্ণা, যদিও এই মুহূর্তে ISL এ নেই, প্রথম বলেছিলেন যে ভারতীয় ফুটবলের এই পরিস্থিতি দেখে তিনি দুঃখিত। এবার সেই জায়গা থেকে বাকিরাও আসছেন। এই মুহূর্তে আদ্রিয়ান লুনা, নোয়া সাদোই, এরা প্রত্যেকে নিজেদের বক্তব্য রেখেছেন। আমরা জানি যে কেরালা অলরেডি তাদের অনুশীলন বন্ধ করে দিয়েছে এবং ফুটবলারদের ফিরে যেতে বলেছে। যারা সুপার কাপে ছিল না সেই টিমগুলো তো আগেই করেছিল, কেরালাও এবার সেই সিদ্ধান্ত নিয়েছে। একমাত্র যে চারটে টিম সুপার কাপ খেলবে তারা এখনো পর্যন্ত এই সমস্ত ব্যাপারে কিছু বলেনি, কিন্তু আলটিমেটলি সুপার কাপের পরেও যদি এই পরিস্থিতি থেকে যায় তারাও সেই রাস্তাতেই হাঁটবে। এটা খুব পরিষ্কার বিষয়, এটা নিয়ে নতুন করে আর বলার কোনো অবকাশ নেই। এবং আজকে এটাও আমরা দেখেছি, সবার গত কয়েকদিন ধরে এটা চলছে যে ফুটবলাররা একটা আপিল করেছেন যারা ফুটবল রান করে, যদিও তাদের কাছেও এটা পরিষ্কার না যে অ্যাপিলটা কার কাছে করবেন, সেখানে লেখা নেই যে টু AIFF বা টু এফএসডিএল এনিবডি। তারা বলেছেন ফুটবল যারা চালান তাদের কাছে আবেদন যে ফুটবলটা আপনারা প্রপারলি চালান, কারণ আমরা মরিয়া এই খেলাটা খেলতে, এটা আমাদের রুজি রুটি, এটা আমাদের প্যাশন, ফ্যানেদের প্যাশন, আমরা ফ্যানেদের সামনে ফুটবলটা খেলতে চাই, টানেল থেকে বেরোতে চাই, তাদের যে ফিলিং, সেই ফিলিংস গুলো দিয়ে তারা বলেছেন। এবং গোটা লেখাটা আমরা যদি যাই পড়ি বুঝতে পারবো যে কতটা অনিশ্চয়তা এবং কতটা আশঙ্কায় ফুটবলার রয়েছেন, ইচ অ্যান্ড এভরিবডি, সমস্ত ইন্ডিয়ান ফুটবলার থেকে শুরু করে ইভেন বিদেশিরাও নিজের নিজের মতো করে প্রত্যেকে এই আবেদনটা রেখেছেন। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে কতটা গুরুগম্ভীর এই মুহূর্তে সিচুয়েশনটা এবং এই জায়গা থেকে দ্রুত বেরিয়ে আসা প্রয়োজন, কিন্তু সেই দ্রুততা কতটা AIFF এর হাতে আছে বা সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে এফএসডিএল এর কি আর নিজে থেকে কিছু করার আছে, এ বিষয়ে কোনো উত্তর কারোর কাছে নেই। এটাই এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সিচুয়েশন। এখান থেকে বেরোনোর রাস্তা খুঁজছে ভারতীয় ফুটবল, পাবে কিনা আমরাও জানি না, আপনারাও কেউ জানেন না।
এই ভিডিওটা এই পর্যন্তই। এটা আমাদের মতামত, আমাদের প্রেজেন্ট অবজারভেশন। আপনাদের মতামত আমাদেরকে জানান কমেন্ট বক্সের মাধ্যমে, এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।